যায়ক উপ্পদ প্রধান অনুষ্ঠান হিজু হতাহ আগে দি তথাগত সমক সমুদ্রের বন্দনা জানাঙর সেই পরে পরমপুজ রহত বনবন্তরী বন্দনা ইহত ব্যাকুণত ডাঙর বান্তে বুদ্ধশ্রী বান্তে আগে তারিয়া বন্ধনা সেই পরে ইন্দ্র উত্তরান্ত আগে তারিয়া বন্ধনা এবং অনুত্তর বিক্ষুশঙ্করের মৃত্রিম আশীর্বাদ এবং উপস্থিত দায়ক দেখা দায়করে ব্যাকুণরা মৃত্রিম আশীর্বাদ করে নেই মহিজু এই ধর্ম সদা হুদুমটাঙা বলিতে এটা যে উদ্দেশ্যে আমি যত বেজেই অনুষ্ঠান করি সেই উদ্দেশ্য ঘুরি সম্ভাবাহ সেই উদ্দেশ্য বলতে ইত যে উপদা দিল আমি বিকো করে দিলকান্তে সিজো আগাদি হয়ে যায় বনবানতে সুধো বিকো হৈ যাতে ফানীত শূন্য ধানে ফ্ৰংগাৱান্তে ইয়ো ইকু যিবে বন বৰ্তি আগে ফ্ৰংগালঙাৰ বান্ধৰ চিনো তাই ইও ফানীত তে বনায় ডিগি নালাত মেগিনিয়ে নদায় ডেঘি নালা ধুই মেনো বিৰি থাকে দেৰি নাই ফানীত গেংগত তুলি নে যেন আমি সেইটো গুৰি গুৰি নদী লওঁ সেইটো কৰি যায় তে

বুঝলি তাই ই গুড়ি দিবে লঙ্গে আমি হয়তো তুমি দিয়ে কেনা শুননু হয়নি মূলত বনবিহারক গ্যাঙ্গর আন সদে বুদ্ধ যেভাবে ধর্ম ধর্মসঙ্গতভাবে গরিবের হই বিনয় বিনয়সম্মতভাবে হইয়ে। আমার বানতে নতুন তেমন ধারণা নয় লো যে সিনিয়র বানতে এলং আমি সে বানতে উনে সে দক্ষি হারন ফন্দক হত্যা তুমিও জানিল দে আগে দি ভার নন অনুবাদ নন সে নতে আমারও সে ধারণা নয় লো গ্যাংঘর সম্বন্ধে পরিষ্কার ধারণা নয় লো আমার সিয়ান তুলল জেনে গ্যাংঘর বানা জেনে বনবানতে এলবতে কিন্তু বানতে তো আমার উপর নির্ভর করি থাই একান্ত বিনয় সন্মগত হলে সেন ও বিনয়সম্মত অথবা ওই বর্গবিক কুনের প্রতি আস্থা রাখে তো পান্তে যেহেতু তিরভি তুম বাংলাদেশ তাই বর্গবিক কুনের প্রতি আস্থা রাখে বনবান্তে থারা শ্রীলঙ্কা যান সে দূষীকন্দ যান বার্মা যান সে দূষীকন্দ কিন্তু আমার সাংমাবি কুন বহুত বরগভীর কোন ধারা বিনয় সম্বন্ধে সে বনবান্তে এনে বরগৈ প্রবজ্জা বরগোর প্রতি বই ভর বানো জানা ভরবুখ গেলে বইয়ত চেনে গড়ছু যে বই বই ইয় বিনয়সম্মত হয়ে গজু অথবা বরগণ গজু সে করে হতো এক গেং গরান ঠিক সে তো কি বিনয়সম্মত হয়ে গড়ছু অথবা বরগভীর কুণে দাগে নি দে তো সে খুঁজে দেয় বানতে আমার বাজে দিয়ে বরগোনা বরগভীর করে ডাক কহি আমি গর্ত যে এনে বরগভীর কত হিসু ভুজোর গিয়ে যেমন বংশে আগে হয়তো নাম শুনুকু বিবেশ আগে এক সময় বনভান দু আশ্রয় করে রয়ে এল ঠারও পরিষ্কার দান সেভাবে জ্ঞান গান গঠন গড় দেয় আমি মই আনহাতে গেংঘৰত জীয়ং গতে বান্তে লগাই যাম তুমিতো হয়তো অনেকেই জানা মই বান্তেৰে চেৱা কৰি দিওঁ বান্তে পৰি বান্ধ পৰ্যন্ত বান্তেৰে চেৱা কৰি লওঁ বান্তেৰে দীঘা চিঙা কৰি দিওঁ যিহেতু বুঢ়ী বান্ধি অৰ্হতালে যে একো মানুহজন নলগে না চেৱা কৰি একো লাগে গাই গা দি নোৱাৰে গাই গাই প্ৰচলা পাইখানা দি নোৱাৰে আজি লাগে মই চে দায়িত্বখিনি পালন কৰি দিওঁ বুজিছ বান্তে লগাই যাম দিন দিয়া তোচাত আৰু এজনকৈ ময়মালত আছে কি গেঙ্গ পতে বান্ধে লগে আর বান্ধে হেটে থে আগে ধর গেঙ্গি করে থি কাতুরা পড়ে তারপরে সিওতরা পড়ে বান্ধে খুঁধে রেডি করে কিন্তু বনবানতে যতদিন বাজির দিয়ে এই গেঙ্গর সম্বন্ধে বই বার নহন অতকাই বার নন তারপরে মূল খন্দ কোনো বার নন এথদিন বোলান্তোরা নপরে বনবানতে পরিমাণ গেল ধুঁৱ দৰা নকৰে ইথানিং শিং মাহেদি হয়তো চেৰ পাঁচ মাহ ছয় মাহ হৈ পাৰে টেপ বান্তে কোনে অৰ্টকোঠাত ফালিত ধাৰত বাংলা নহয় মূল পৃথক কোনত বাংলাও বতে মূল ইকে নাগ অৰ্টকোঠাত টেপ বান্তে যিকোনো ফালি ফাৰণ ধাৰা ফালি অৰ্থকোঠাত চেনেই দলে উৰিহৰপিজন ঠেপ বনবেৰ জ্ঞান ধৰাণ এই অট্টকোঠালৈ মিলাগে নানেই পুজুৰ কটেপ চিনি হৰ্বান দে উত্থোন ব্যাকান দেখা গেল দে মিলি বিনয় সম্মত নয় ধর্ম সম্মত হি নয় ঠেকুয় লেখা আগে আর যদি ধর্ম সম্মত বিনয়সম্মত হি নগুলি কে ঘর সত বিকুড়ে দিলে যে সরমন তেজিভাত শিগুণ কথা নি বিনয়সম্মত যদি নয় সি যদি বিকু করে দিলে সিগুণ সরমন বাদে তেজি ভাত জীগুণ ও জীবন সিগুন বিকু এই সে বিনয় না চিত্রী আগে ঠে কুতো ধাৰাত দেখনে আমিতো বিক কু নহয় যাওঁ আমিতো চৰমান আগি থে থাৰাই কুঁহি ঘূৰিবে পাছত আগোন চৰমান ঘূৰি আঘোন বিষ ক'বাত মন হলে সত্ৰ বৰ্ষে সতৰ বৰ্ষা হ'লি ঠেও ৰাজি হৈ যাৰগৈ যিবে পোন্ধৰ বৰ্ষা হয়ি যিবে আঠ বৰ্ষ হয়ি প্ৰায় ৰাজি হৈ যোন প্ৰায় একশ চাই উৰে যিহেতু বিষ ক'বাত আই যিকোনো নহয় নহবাক যিকোনো বৰ্ষা বৰ্তিয়ে ঘূৰি নবাত দেখা যায় নহ'বাক বুজনি থে বনবিহার আমি ভগবান দেয় হয়েছে বানতে গেঙ্গরান বিতর্কিত ইয়ে বিনা সম্মত নয় সব করে দিলে নয় তাই কুশি ঘরা না ইউ নালা ঘুরি দিনা সে ন তারা আমার অনুমতি নদন অলায় গেঙ্গর ভরি বসে করে হন তাই বিতর্কিত সত অলে নয় আর সত অলে যে অধে ঘুরি দিব থারাল ই আলোচনা করি বেতে সমাধান করি বেতে সে পর্যন্ত যে নয় তাই তারা এক হাওয়ার ফেলে যাদের নই মর্যাদা মতে বহুত হাওয়ার ফেলে যে পনেরো জন সাহর ফেলে র যদি দেগুনও হাওয়া ফেলে ভাগ সে নয় আমি সাহত ইন্দ্রভুদ্ধ বুদ্ধচের পানু সহ এই পান্তেগঞ্জ জীবন আগে মাংঘায় ইন উদ্যোগ ও দেয় ওই পণ্ঠি দিদিন ঘুরে দেয় সিহ বহুদই হল তাই ইহত ঘুরি দিলগি তেত্রিশ জন তেত্রিশ জন বেঁধে তাই ওই চোদ্দ তারিখ আরও হাগড়াঝুড়ি বাক ফুরি নবা ইয়েন্দ্ৰ যি গুণ ইউন সি গুণ চৰৱণ পাতে আগ যিউনৈ মন হ'লে পোন্ধৰ বৰ্ষ হওক দহ বৰ্ষ হওক যি চৰৱন পাতে আগন বিনয়জনে সত্যাই বিনয়ে যেন বুদ্ধ হৈ বিনয় অনুসাৰে সেই দুখ সেই কু ইহ গেল গেল প্ৰত্যেক বজন আমি কৰি নদী বনৰ বিহাৰত প্ৰত্যেক বজন ভূজোজন সূৰ্যজন আদিৰ কৰি বিকো হন চৰা ত্ৰিজন তাই প্ৰত্যেক বজাৰত যে ঘুৰি দিব গুৰি দিলে চিউন যে ন বছৰৰ মনতে ভাপ আচ্ছা তুমি মাৰি ভাল নিচি ইনকাম পৰিহানি নহয় তাই এক সময় সি হ'ব আমি আগৰ গেংঘৰাণত যিব নোৱাৰেই আমি আগৰ গেংঘৰ নথি গেলত যিব নোৱাৰেই আমি যদি মৰি যায় আমি যদি ফুৰে তাৰ বিকুঠি ভাং নিহৰ বনমান দেচা জানক দেখোন দৰমন চিউন তুমিয়ে হ'ব ন বিকু নদী ধৰিলে ইনকাম পৰিহানি নহয় আনি তুমি মানি ভার সি ধর সহিহীল সে নাতে আমি সেতেই এক বিনয় বিনয়সম্মত করি নেই যাতে বনবানদের সাজন বিখ নপুরন আজীবন বিক্ষুসংঘান সে বিনয়সম্মত করিবে শ্রেতা করিতে আমি আমি শ্রেতা কর্তে আর আমের নোমান ধন মানে বনবিহার ধ্বংস করিবার শ্রেতা কর্তন এটুকু আচ্ছা বনবান তের বন্ধানতে চেৱক আনন্দ মিত্ৰ আন দে তুমি অনেকেই সহৰ বওঁ কম বেছি দূৰ ধৰিত দি কাকা হওঁ হম সহৰবা লাগিব মৰে মেইন চাঙা বেহাৰ আজি দুপৰা চিলন বুজ নি বৰ্ণৱান দৰে চেৱা জেকা ভা পেলাই বন্ধান দৰে চেৱা কৰ্ত যেনে গৰম দিনত ৰে ত বিজম বিদ্টে বিত্তে বিত্তে বিধ্টে গুমে যাতে দম নাল বৰা গুৰি ফুৰি যাবা থাক তই আদুগুণ হওঁ খাই পোক কৰি বান্দে চেয়াৰ নালাগে আদুগুণ সিঅ হিয়ে গুৰু দি সে করে সেবা করবর গাধের দানা হইতে মানে নয় মর পুণ্য হয়ে যায়নি মর সেবা করি সেবা করতে বে কানি উপস্থিত থান গাধি দেয় ভাইকানা যা দেয় ভাইকানা ঘর যা পদ্ম ঝাল বাড়ি দোঙ্গানি ইয়ে সেবা করত তুমি পিঠে জানি মূর বন্ধু মানুষের হে হ্যা গাই দাও সধান বাঁধি মিলে নমান হতে হনুমন্তরে নুমানিল এসে না তুমি কান মন হলে ডর সিনিয়র বিকু হোক বর বি কু হোক সত্য মৃত্যুকা যা যাই ঘুরছো বুঝছোনি হনপানতে সত্য হর হনপানতে মিত্তু হিনকাত যা যাই ঘুরছো তোমার কন ফলি জিবে হব বুঝছনি ফল্লেদ জিবে হই মনে হলে ডর বি কুক হোক হয়তো ভুলও হয়ে পড়ে মিথ্যেও হয়ে পড়ে তুমি উভয় সদা নেই সত্য মিথ্যা যা করি নেই সত্য আন গ্রহণ করি বেদে বুঝছো নেই বর বিক্ষু হয় বলি নেই সিনিয়র বিক্ষু হয় বলি নেই মেম্বার চেয়ারম্যান থে নেই থে যে সতী গব থার যে বোল নথেব সে মনে নচ্ছু ডাঙর হলে মনে হলে মেম্বার চেয়ারম্যান মন্ত্রী হোক থারও বলতে পারে বুঝছো তুমি সেবাদে দে সতীক খান সত্যবান হুবন সত্য হুবন বিনয় সম্মত হুবন ধর্ম সঙ্গত সেবা দে বুঝছো সেই আনাত চানুয সদা নচোন বনোৱাতে বহাই দিয়ে কাৰণ লোচন দিওঁ ফৰ চা চুন্য দেনী দেচনত লোচন দিয়া দে চাংমাৰ ইয়ে চেকেণ্ড নেট ইয়াই মূৰকবি মানুহ ফৰবা মানুহে মানুহ নি মুৰখবি একদিনী বোলে থাগৰা উঠিয়ে ফৰবত চেয়াৰত বৈনি থাৰ লগে চাগ মানুহ যা গণ যোগাৰ চাৰ্টাই বেলি মানুহ চোনৰে আচ্ছা উন্নী ফৰবোৰ আনি এনেকুৱা অজল অ ইণ্টি এনেকা নিজো অ হয় বোলে দেই এই থাকোঁতা দাদা অ বুলে খানে তুমি কা bitte জানি ফর ফানি অজনি যথা দি আই আসে তো কেরে হন たら টেবিল ল হল সোন্দেবা নাই তুমি হে দুッケপ মানুষ আম হোতাছ নে না তুমি ফানি এনে পজন যথা দি 보도록 একটু দেখো নি কইলা বলতে এ তুমি যে হোতাছ সাত আয় আয় না দে আয় আয় না হয় এখানা পেছে গচ্চো হয়তো তারা ডাঙড়া বিল নে ঠরাইও বলতে পারে অরহাদারও বলถา দি তৃষ্ণামুক্ত হলে অর্হদর বুল থায়ুধই হয় দেয় বুল হয়েছে ধারও বুল হয়েছে হাজে আন্ডার চিওরি যা হচ্ছো এই কেনা বিচের ঘুরে সেই আন্দা চিওরি যাবাই হতা ধরলে বুলন ধরলেও

বনভান্তে সাজে আচলতে আৰু সন্দেহ ধৰা বনভান্তে ঘূৰি যায় বনবান্তিক অৰ্হত বনবান্তিক ভাই তাই ঘূৰি যায়গি আচলে বনবান্তে ঘূৰি যিটো কিয় নহয় মূলতঃ ইএন হচ্ছে দেং ঘ আন আগে তো সিগনে ল গেঙ্গলতা উত্তেদায় বনুকাঙা হইলেও নতুন গেঙ্গি এলাকা তুমি যে বনগর বি কিলার দায় কোনে থারালে পরামর্শ করে উড়ায় বান্তি আমার হি ঘুরিব আমার দায়িত্ব করি করে থন বাজারতো যে বানতে বান্তি পরামর্শ করে উড়ায় মহা সংগদান গোড়া সরু হচ্ছেন বনবিহারত তারা প্রত্যেক বছর মহা সংগদান গোড়া না গড়েছেন সিদ্ধান্ত লোহ গে গতে আর পররাধি কানচি দেলকে বনবি কান স্থাইবার আমি কানি পি বান্দেওনের পরামর্শ ধরনের গেঙ্গান সিগন এ গেংরান ধুলি এক করে যাবি এ সে সিদ্ধান্ত সে গেঙ্গ বনবান গোড়াও সে নয় এ সিদ্ানা উদ্যোগ লুকা হইলায় সে নি বিকু মিলিনে থারা উদ্যোগ লই উন গোড়ানো ধারা ঠেকালি নেই হ্যাঁ বনবান্ত ওই সত নে যাই একেবারে যে বনবান্ত ধুল দিয়ে অনুমতি দিয়ে সে দুঃখে নয় তে সেন ধুলো যে ধারা আগে উদ্যোগ লই তে এনে বাদে লাগে রবি গেঙ্গর হারম বিকু বাড়ি যাদান ধ আগন শিগন নোয়াদন তে ইয়ন ডাঙর গোড়া যাই তে ইয়ন ধুলো যে আমার ডাঙর পান্তে অনুর সঠিক ধারণা নয় হলা হির করে ধুলে এই ধুলো যে বোলানো যে গই বিনয়সম্মত করে নয় বুল ওই যে ওই কুশি পুরিবে রাখে হারে দু রাখে হারম পরিষ্কার তারা নাই ইয় বিচার করছে বুঝছনি বনমানে গ্যাং গর গর গান ইয় আমার বিক্ষুসংঘর প্রয়োজনে কদে হতে করে দেয় তে অনেকে সন্ধ্যে প্রসার করতন ইয় বনবান্তে হয়ে যান্তে অধিষ্ঠান করে যেন লারে নিব আসলে সেটুক্ নয় বিক্ষুসংঘর প্রয়োজন মরিনে বিক্ষুসংঘ করছেন বনওয়ানতেরা জানিওন মতে তে মুজে ত্রহাল রিয়াম দোকানি দাম অর জে মনন নতাই ভরিবে লাঙ্গোই বনওয়ানতে জউ অনুমতি গেঙ্গরা নতে জেনেই মানদে দানে দিকা হামছনি তে বানতে আমি কিঙ্গরা গরিবাম ভয়ন কই বনু বা হইলো নি আয় তে বানতে তেলে তাদুরি দিবা মাতরো ওইওই আগরা গোইছে তো কি দিয়ে ফরে তাদুরি বানতে তারা যেন উদ্দলয়ন তা উদোলনে ওই মানতে এনেক দিয়ে কিন্তু নথায় হয় আরও হচ্ছে গো মানে আমি যে থাকে কণ্ঠে নোয়ারে বড়ো মানুষ দিদি বাড়ে মানে গে তাই হেঁচি গো সে বিনয়সম্মতো কো নয় ভয়ু ধারা ডাক বছর করে ভয় হয় গত যে আমি যারা ফরলি বিনয় ফেজন তারা দ তা মৈসী নেই মুং তা ইন্দ্রত্তানের বিনয় শত্তে ইয়েন আমার মন গোড়া সদা নয় আনন্দ মিত্রে থাকতুন হুদিনে হত্তে নহয় ইন্দ্রগুত্তানের থাম মন হদা নয় করুণা বংশধা এই ধারা মন নয়। ইয়ান ইয়েনও ইত্যুর ভাড়া বিনয় বৈজনছে ইয়ং হেটুকৃ ফুড়েছে ইয়ং সঙ্গে নমিলির হাজে নমিলির জ্বান মুবতেই রাজি হেন তো ঠিক গত্ত যে এই অবস্থা ভাজা ভাজি শুইছনি তে কুঠাৰা ঠিক নগৰিয়ে আমি ঠিক কৰিয়ে কিন্তু ঠিক নকৰিলে সি হব ভৱিষ্যত বিকু ফৰি যাবকৈ মনে কৰিছ দে মনে ঘূৰিব দে বিকু ভৱিষ্যত আমি মৰি গলে আমাৰ বেজৈগুন আগেংগাৰত জীৱন হৈয়েই চিগুণ মৰি গলে বিকু ফৰি হন বন তেনেতে চৰমান চৰমানদন কিন্তু বিক্ষু ঘূৰি জানচুত কিন্তু বিনয়নে হতে বিনয় নাকা দের মঞ্চি গুল অদন বুঝে পাইলু না নিল বিজয়ান এ বিষয়া নালা দুকি বুঝছনি দেখ তুমি কেঙ্গরান ঠিক করা না সঠিক মনে করো না ঠিক নগরা না সঠিক মনে করতে ইয়ে নালা বিনয় সম্মত ধর্ম সম্মত ভাবে মানে নয় ঠিক করে পাতা আমি ঠিক কথা জানি কেন বুঝত নি মৃত্যুর পর্যন্ত তোমার এই বিষয় জানি নেই তাই হোক আরো বান্ধে দায়া গণ মৃত্যুর তোমার কোনো সুখ মঙ্গল হোক বিশ্ববাহী সুখ হোক তোমার নির্মাণ লাভের হেতু হোক এই আশীর্বাদ কামনা করে নেই মগতানি ইয় করে দিল